আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ কাতহু ডক্টর মোহাম্মদ ইউনুসকে পাঁচ বছরের জন্য বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসাবে দেখার আকাঙ্ক্ষা প্রকাশ করেছেন তরুণ উপদেষ্টা আশিফ মাহমুদ আশিফ মাহমুদের এই স্ট্যাটাসটা তার ভেরিফাইড ফেসবুক আইডিতে দেখার পরে আমি আমার কেটিভি টোয়েন্টি ফোরের পেইজে এই লেখাটি আমি এভাবে পোস্ট করেছিলাম আজ লন্ডন সময় দুপুরে এখন সন্ধ্যার পরে আমি আপনাদের সামনে তুলে ধরছি জনগণের মতামত আমি চেয়েছিলাম জনগণ আসিফ মাহমুদ উপদেষ্টার সাথে কতটুকু একমত আর কতটুকু দ্বিমত আছে আশিক মাহমুদের আকাঙ্ক্ষাটার কথা শুধু সে বলেছে আর এটার সাথে আপনারা যে এভাবে এত বেশি করে কমেন্টস দিবেন তার পক্ষে যাবে সেটা আমি ভাবতে পারিনি তাই আমি জনগণের কমেন্টসগুলা আপনাদের সামনে আপনাদের কমেন্টসগুলা এখন তুলে ধরছি ফয়েজ উদ্দিন লেখেছে আমার মনে হয় সকল সাধারণ মানুষের চাওয়া এটি মোহাম্মদ ইসমাইল হুসাইন লেগেছে এর মতন একজন সরকার প্রধান পাঁচ বছর পাইলে দেশকে ইনশাল্লাহ সিঙ্গাপুর হতে কেউ বাধা দিতে পারবে না গত চুয়ান্ন বছরের রাজনীতিবিদ দলেরা দেশটাকে লুটে নিজের পকেটে বাড়ি করেছে এই মানুষটা চলে যাইলে তারপরে বুঝতে পারবে সবাই আমাদের আগের সরকার যাওয়ার সময় নয় মিলিয়ন ছিল এখন আলহামদুলিল্লাহ পঁচিশ বিলিয়ন নয় বিলিয়ন ছিল এখন আমাদের রিজার্ভ পঁচিশ বিলিয়ন এটা উল্লেখ করেছেন আমাদের প্রিয় দর্শক ইসমাইল হোসেন আবু মুস্তাক লেখেছে অসংখ্য ধন্যবাদ বাইকে আমার ব্যক্তিগত মত সংবিধান পরিবর্তন করে রাষ্ট্রপতি ক্ষমতা বৃদ্ধি করে ডক্টর মোহাম্মদ ইউনুসকে রাষ্ট্রপতি করা হলে বাংলাদেশের মান মর্যাদা বৃদ্ধি পাবে আন্তর্জাতিকভাবে এই মুহূর্তে সারা পৃথিবীতে গর্বিত যোগ্যতম ব্যক্তি বাংলাদেশের দ্বিতীয় আরেকজন নাই রাষ্ট্রপতি প্রস্তাব যদি যথাযোগ্য প্রস্তাব না হয় তাহলে বাংলাদেশের রাজনীতিবিদদের উচিত দেশটাকে এগিয়ে নিয়ে যেতে সঠিক সময় ওনাকে ব্যবহার করা আর ওনার সাথে কিছু উপদেষ্টা পরিবর্তন করা ভেরি গুড নাইস পরামর্শ আমি ধন্যবাদ দিচ্ছি আমাদের প্রিয় দর্শককে কামরুল হাসান লেখেছে আমরা পুরুত পুরুত তরুণ প্রজন্ম চাই ইউরুস সাহেব পাঁচ বছর বাংলাদেশের প্রধানমন্ত্রী থাকুক জোশোর ম্যাক্স নামক একটা ফেক আইডি থেকে তার একটা ফেক ফেজ আছে সেখান থেকে লেখেছে হুম যাতে করে আসিফ মাহমুদ উপদেষ্টা থেকে তার অ্যাকাউন্টটা অনেক ভারী করতে পারে আরেকজন লেখেছে মোহাম্মদ তাবির কাল্পনিক চিন্তা অপরিকল্পিত লোক সহজে ক্ষমতা পেলে যা হয় ক্ষমতার স্বাদ পেয়ে এখন ক্ষমতা চিরস্থায়ী করতে চায় যেমন শেখ হাসিনা করেছিল মাহবুবুর রহমান লেখেছে ডক্টর মোহাম্মদ ইনুস প্রধানমন্ত্রী হোক এবং দুজন উপপ্রধানমন্ত্রী তারেক রহমান ও শফিকুর রহমান এবং এছাড়া জামাত ও বিএমপি থেকে সেভেন সেভেন চোদ্দটি মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হোক এটা দর্শকদের একান্ত মতামত আমার এখানে আমি প্রত্যেকটা কমেন্টস আপনাদেরকে পরে শোনাচ্ছি নাজমুল হুসেন লেগেছে আশিফের কথা বলছেন কেন আমরা সাধারণ জনগণের চাওয়া ডক্টর মোহাম্মদ ইনুস মিনিমাম আরও পাঁচ বছর ক্ষমতায় থাকুক এটাই বলুন মুজাম্মেল হুসাইন লেখেছে সাধারণ জনগণ চায় ডক্টর মোহাম্মদ ইনুস আরও কয়েক বছর থাকুক রুক খান লেগেছে সকল দেশবাসীর একটাই চাওয়া যে সেই থাকুক অন্তত সকল জিনিসের দাম সস্তা থাকুক জনগণ তো আর এমপি মন্ত্রী হতো লুটপাট খেতে পারে না তাই জনগণ তিনবেলা শান্তিতে খেতে পারছে এটাই অনেক ইকবাল অবৈধভাবে ক্ষমতায় পাঁচ বছরের জন্য কুক্ষিগিত না করে এনসিপি প্রদান হয়ে জনগণের বুটে নির্বাচিত হয়ে আসুন আসুক না ভাই শুভকামনা থাকল রেজাউল ইসলাম রাজু লেখেছে মস্কো আছি সাইবেরিয়া যাওয়ার অপেক্ষায় আছি উনি ওনার ব্যক্তিগত কথাটা এখানে লেগেছেন এম মিজান লেখেছে সংবিধান অনুযায়ী নির্বাচন পাঁচ বছর পরে হলে ভালো হয় সত্যের সন্ধান আমি লেখেছে জনগণের দাবি এইটাই মাসুক শুধু পাঁচ বছর নয় আজীবন থাকলে মন্দ কি আনোয়ার হুসাইন লেখেছে একশো বাঘ সহমত এম ডি হুসাইন লেখেছে আমাদের আকাঙ্ক্ষা যে ডক্টর ইউরোস সাহেব পাঁচটা বছর ক্ষমতায় থাকুক বাংলাদেশের জনসাধারণ উনি বাংলাদেশের জনসাধারণ হিসাবে নিজেকে পরিচয় দিয়েছে রবিউল শেখ লেখেছে সহমত আমিও চাই কাশেম লেখেছে আমিও চাই এম ডি হাসানি টেন ইয়ার্স মিনিমাম টেন ইয়ার্স এর কথা উনি লিখেছেন এম ডি আলামিন লেখেছে পাঁচ বছর না দশ বছরের জন্য চাই সেলিম আজাদ লেগেছে এগ্রি উইথ হিম মারুফ ইসলাম লেখেছে একমত পোষণ করছি জসিম উদ্দিন লেগেছে পঞ্চাশ বছরের জন্য করলে কেমন হয় উনি হয়তো একটু মানে মানে বিষয়টাকে একটু হালকা মস্কারি করলেন আর কি যে পঞ্চাশ বছর তো উনি বেঁচে থাকবে না এই হিসাবে পঞ্চাশ করলে কেমন হয় গিয়াস মিয়া লেগেছে ভালো হবে এম ডি সুমন লেখেছে সহমত রেজাউল ইসলাম লেগেছে আমারও ইচ্ছা কামরুল হাসান লেখেছে সহমত জিয়া কন্ট্রাক্টর লেখেছে সহমত জানালাম শফিক হাসান লেখেছে কমিশন বাণিজ্য বন্ধ হবে তাই আব্দুর রকিব লেখেছে সহমত খালিদ লেখেছে আমাদেরও তাই হালিমা লেখেছে সহমত আব্দুল মালিক রেখেছে রাইট একশো আরেকজন আরবিতে তার নামটা পড়তে পারছি না লেখছে সহমত এমডি আব্বাস লেখেছে সহমত সেলিম রহমান লেখেছে সহমত বাহার মিয়া লেখেছে সহমত সাইফুল ইসলাম নীরব লেখেছে সহমত মোহাম্মদ আসাদ বিল লেখেছে আল্লাহ উনাকে যতদিন বেছে রাখবে ততদিন বাংলাদেশের সরকার হিসাবে দেখতে চাই সাফকতা জাবির আহমেদ লিখেছে কিসের সংস্কার বুঝিয়ে বলেন গত আট মাস এই ফালতু সরকার কি করেছে আশেক নাদিম আমরাও আমিও চাই স্যার যত বছর সুস্থ ভালো থাকবে ঠিক তত বছরই দেশ পরিচালনা করুক এমডি রাশেদ আলী লিখেছে দশ বছর কি তাক না সসমা কি উনি একজন ভালো মানুষ আচ্ছা মারুফ খান লেখেছে টাইট আমি জানি না টাইট কেন লেখেছে উনি আর রেজাউল মোল্লা লেখেছে আলহামদুলিল্লাহ মিজানুর রহমান লেখেছে সহমত এমনি মনিরুজ্জামান লেখেছে সহমত মোহাম্মদ হাফেজ জহিরুল ইসলাম লেখেছে সহমত প্রকাশ রজত আলী রাজীব লেখেছে একমত মোহাম্মদ মিজানুর রহমান লেখেছে আমি চাই পাঁচ বছর থাকুক আলাউদ্দিন চাষির আলাউদ্দিন ঢারি লিখেছে আলহামদুলিল্লাহ রাইট আনোয়ার হুসেন লিখেছে আমি সহমত পোষণ করলাম আব্দুর রহিম লেখেছে একমত ইসমাইল হুসেন লিখেছে সহমত জিল্লুর রহমান লেখেছে সোহমদ এনাম ইসলাম মির্জা লেখেছে আমারু আ একটি আইডি থেকে লিখেছে আমার আচ্ছা হাওলা হাওলাদার কান্তি জেলা আসাম এগ্রি ফাইভ ইয়ার্স আশরাফ সিদ্দিকি লিখেছে আমি চাই উড়ি পাঁচ বছর থাকুক ফরহাদ তালুকদার লিখেছে লুটপাট করতে সুবিধা হবে চাকরি বদলি বাণিজ্য যারা এখন লুটপাট খাচ্ছে এখানে লেগেছে কামরুল লেগেছে আমি একজন প্রবাসী বলছি ডক্টর ইউনুসকে পাঁচ বছরের জন্য দেশের প্রধানমন্ত্রী দেখতে চাই প্রদর্শক এই হলো জনগণ আপনাদের মতামতটা আমি তুলে ধরলাম আসিফ মাহমুদের এই স্ট্যাটাসের ওপরে সে আবেগগণ একটা স্ট্যাটাস তার ভেরিফাইড ফেসবুক আইডিতে আজকে ছেড়েছে। সেইটা দেখে আমি আমাদের কেটিভি টোয়েন্টি ফোরের ফেসবুকে আমি এই লেখাটা দিয়েছিলাম ডক্টর মোহাম্মদ ইনুসকে পাঁচ বছরের জন্য বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসাবে দেখার আকাঙ্ক্ষা থাকবে তরুণ উপদেষ্টা আশিফ মাহমুদের উনি আকাঙ্ক্ষাটা প্রকাশ করেছেন আর সেই আকাঙ্ক্ষাটা আপনাদের সামনে তুলে ধরেছি আর এই আকাঙ্ক্ষার এগেরিস্টে যদি আমরা আজকের এই দিনে বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দলের মতামত দেখতে চাই মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবের মতামত দেখতে চাই তাহলে কিন্তু আমরা দেখছি যে এখানে প্রচণ্ডভাবে এর তীব্র বিরোধিতা এবং এর তীব্র সমালোচনা করা হচ্ছে এর তীব্র সমালোচনার অনেকগুলা লেখা আজকে আপনারা সোশ্যাল মিডিয়ায় দেখতে পেয়েছেন মির্জা ফখর ইসলাম আলমগীর সাহেব বলেছেন তাদেরকে এখানে সংস্কারের দায়িত্ব দেওয়া হয় নাই শুধুমাত্র নির্বাচন করে তারা চলে যাবে এবং আমাদের আমির খসরু মাহমুদ সাহেব বিএনপি নেতা তিনিও বলেছেন কঠিন ভাষায় তাদের কোনো অধিকার নাই সংস্কার করা সংস্কার করবে নির্বাচিত সরকার এসে তাদের শুধু নির্বাচন করে চলে যাওয়াই তাদের দায়িত্ব এর চাইতে বেশি কিছু না এইভাবে আজকের সোশ্যাল মিডিয়া ভরে গিয়েছে এই বিষয়ে এবং চায়না থেকে ডক্টর মোহাম্মদ ইনুসার দেশে ফিরত এসেছেন এবং চায়না থেকে ডক্টর মোহাম্মদ ইনোসার দেশে ফেরার কারণে বাংলাদেশের এবং চায়নার সাথে যে একটা সুসম্পর্ক উনি তৈরি করেছেন ইতিমধ্যে চায়না তা বাস্তবায়ন করা শুরু করে দিয়েছে মেডিকেলের উপরে যে বাংলাদেশকে সাহায্য করবে এবং বাংলাদেশ থেকে সরাসরি তারা মেডিকেলে হেলথ ইস্যুতে কাজ করার জন্য বাংলাদেশে নতুন নতুন মেডিকেল বিশ্ববিদ্যালয় বড় বড় হাসপাতাল তৈয়ার করে বাংলাদেশের ডাক্তারদেরকে নার্সদেরকে ট্রেন আপ করে আন্তর্জাতিক মানের হসপিটাল বাংলাদেশের বিভিন্ন জায়গায় স্থাপন করবে চায়নার মেডিকেল বিশ্ববিদ্যালয়গুলা এবং সেখানের সাথে আমাদের থাকবে সরাসরি সম্পর্ক এখানের ছাত্ররা সেখানে গিয়ে গবেষণা করবে সেখানের ছাত্ররা এখানে এসে আমাদের সাথে আমাদের ছাত্রদের সাথে গবেষণা করবে এই যে কাজগুলো শুরু করেছে এবং বন্যা কিভাবে নিয়ন্ত্রণ করা যা পঞ্চাশ বছরের জন্য পানি সম্পদ চায়নার মন্ত্রীর সাথে ডক্টর মোহাম্মদ ইনুসার পঞ্চাশ বছরের পরিকল্পনা চেয়েছেন সেই পরিকল্পনা ও বাস্তবায়নের জন্য তারা কাজ ইতিমধ্যে শুরু করে দিয়েছেন ইনুসার চায়নার থাকতে থাকতেই তারা বাস্তবায়নের কার্যক্রম অলরেডি শুরু করে দিয়েছেন উনি এসেছেন এসেছেন ছা করে যা করেছেন। নিয়ে আপনারা সবকিছু জেনেছেন আমরা চমৎকার একটি বাংলাদেশ দেখার জন্য অপেক্ষা করছি ডক্টর মোহাম্মদ ইনুসারের এই চাইনা সফরের মাধ্যমে এবং নরেন্দ্র মোদী সহ শেখ হাসিনার গালে প্রচণ্ড আঘাত করেছে এই ডক্টর মোহাম্মদ ইনোসারের চাইনা সফর কারণ এতদিন পর্যন্ত তারা আমাদের দেশকে উন্নয়নের এই সুবিধাগুলা থেকে বঞ্চিত রেখেছিল কোনটাশা করে রেখেছিল জাতিকে জাতি আজ নতুন দরজা উন্মোচন করেছে চায়নার সাথে আর সেই দরজায় উন্মোচনের মাধ্যমে বাংলাদেশের বেকারত্ব কেটে যাবে এবং পালিয়ে যেতে হবে ভারতীয় অবৈধ নাগরিকরা বাংলাদেশের চাকরি বাকরি থেকে কারণ নতুন করে চায়নার নাগরিকরা বাংলাদেশে চাকরি করতে আসবে না বাংলাদেশে প্রযুক্তি দিতে তাদের এক্সপার্টরা আসবে বাংলাদেশে আমরা জানি পদ্মা সেতু থেকে শুরু করে বিভিন্ন জায়গায় চায়না এক্সপার্টরা যখন কাজ করেছে তাদের ইঞ্জিনিয়াররা কাজ করেছে তারা যারা সুপারভাইজিং করে তারা কাজ করেছে কিন্তু সাধারণ আমাদের শ্রমিকরা আমাদের দেশের মানুষরা সাধারণ কাজগুলা করেছে এবং যৌথভাবে আমাদের ইঞ্জিনিয়াররা আমাদের সুপারভাইজাররাও তাদের সাথে কাজ করেছে তাই যেই দেশ যেই প্রতিষ্ঠানটা আমাদের দেশে করবে তাদের সুপারভাইজিংয়ের জন্য কিছু মানুষ এক্সপার্ট ওই বিষয়ে নলেজেবল মানুষ কিছু আমাদের দেশে আসবে এতে করে আমাদের দেশে এই ধরনের মানুষ যারা আসবে তারা কিন্তু আমাদের দেশে এসে অর্থ খরচ করবে আমাদের কাছ থেকে তারা অর্থ নেবে না কারণ তাদের প্রজেক্টগুলাতেই তারা চাকরি করবে তাদের দেশের টাকাতেই তারা বেতন পাবে বাংলাদেশের সরকারকে তাদের বেতন দিতে হবে না বরঞ্চ তারা টাকা খরচ করে বাংলাদেশে যে খাবে থাকবে ঘুরবে ব্যবহার করবে গাড়ি ঘোড়া সবকিছু সেগুলাতে আমরা উপকৃত হব আমরা আমাদের ইকোনমিক ডেভেলপ হবে প্রদর্শক ক্যাটিভি টোয়েন্টি এর নিয়মিত অনুষ্ঠান দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের চ্যানেলটির মেম্বারশিপ নিয়ে আপনারা মাসে পাঁচ ডলার দশ ডলার বিশ ডলার আমাদেরকে দিয়ে মেম্বারশিপ নিলে আমরা আমাদের চ্যানেলটি আরো বহুদূর এগিয়ে নেওয়ার সুযোগ পাব এই প্রত্যাশা রেখে বিদায় নিলাম আমি সৈয়দ মাসুক লন্ডন থেকে আল্লাহ হাফেজ